আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা পাঁচ, আমার জীবন আমার লক্ষ্য, এই শিখন অভিজ্ঞতার ছয় নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই একক কাজটি কিভাবে করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা স্বমূল্যায়ন এবং এই ছক এবং এই ছকগুলো কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, স্বমূল্যায়ন, নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস করো। এগুলো আমাদের অ্যানালাইসিস করে লিখতে হবে। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। আমার সামর্থ্য, শক্তিমত্তা, দায়িত্বশীলতা, নমনীয়তা। আমার দুর্বলতা, অতিরিক্ত চঞ্চলতা, মানসিক চাপ, সিদ্ধান্তহীনতা। আমার সুযোগ, অধিক দক্ষ, দলগতভাবে কাজ করা, নতুন গুণগত পণ্য। আমার চ্যালেঞ্জ, খরচ হ্রাস করা, প্রতিযোগিতায় টিকে থাকা, শ্রমের সংকট। সুপ্রিয় শিক্ষার্থী, এগুলো নমুনা, এগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখবে। তারপর দেখো, এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। এই অধ্যায়ে আমরা কি কি করেছি সেগুলো এই ঘরগুলোতে টিক চিহ্ন দিয়ে পূরণ করতে হবে। চলো এটিও আমরা আমাদের নোট থেকে দেখে। এই অধ্যায়ে তোমরা যা যা করেছো সেটি এই ঘরগুলোতে টিক করবে। ভালোভাবে করতে পারেনি হলে এখানে টিক, আংশিক করেছো করে থাকলে এখানে টিক, ভালোভাবে করেছি ভালোভাবে করলে এখানে টিক, এভাবে টিক দিয়ে দিবে। এখানে কিছু নমুনা টিক চিহ্ন দিয়ে রেখেছি। দেখো, ঈশানের বদলে দেওয়ার কারণ বিশ্লেষণ ভালোভাবে করেছি। আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজেকে জানার চেষ্টা ভালোভাবে করেছি। নিজের অতীত ও বর্তমানের পছন্দের তুলনা করা ভালোভাবে করেছি। তারপর জীবনের লক্ষ্য নিয়ে বিতর্কে অংশগ্রহণ করা ও অবদান রাখা আংশিক করেছি। নিজের পেশা নির্বাচন করা ভালোভাবে করেছি। গল্পের আবু ও শিলার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা আংশিক করেছি। গল্পের আবু ও শিলার লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা বিশ্লেষণ ভালোভাবে করেছি। মেরিনার গল্প অবলম্বনে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা আংশিক করেছি। এলাকার বা পরিবারের বা গ্রামের যে কোনো একজনের সফলতার গল্প শোনা, সংগ্রহ করা ভালোভাবে করেছি। সফলতার কাহিনী পর্যালোচনা করে জীবন নদীর ধাপ অঙ্কন, এটিও কিন্তু আমরা করেছি। মোট স্কোর তিরিশ, তার মধ্যে প্রাপ্ত স্কোর এখানে দেখো হয়েছে ছাব্বিশ। অভিভাবকের মন্তব্য এখানে নিবে এবং এখানে শিক্ষকের মন্তব্য নেবে। তারপর আমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। ভালো লাগছে না, প্রতিটি অধ্যায় বা বিষয় সম্পর্কে জানা খুব জরুরি। এটি হলে তাহলে এখানে টিক দিবে। ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন, এটি যদি হয় তাহলে এখানে টিক দিবে। আমার বেশ ভালো লাগছে, লক্ষ্য পূরণে এখন থেকেই যোগ্যতা উন্নয়নের নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখবো, হলে এখানেই তোমরা টিক দিবে। তারপর দেখো এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তাই এখানে লিখি। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হচ্ছে পেশা নির্বাচন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, নিজের যোগ্যতা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, পছন্দ ও আগ্রহের পরিবর্তন সম্পর্কে জানতে হবে, বাধা অতিক্রম করার কৌশল সম্পর্কে জানতে হবে, বিভিন্ন মেয়াদি পরিকল্পনা সম্পর্কে জানতে হবে, বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় সম্পর্কে জানতে হবে। তারপর যে কাজগুলোর চর্চা নিয়মিত আমাকে চালিয়ে যেতে হবে, যে কাজগুলোর চর্চা আমাকে নিয়মিত চালিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ সম্পর্কে চর্চা চালিয়ে যেতে হবে, পরিকল্পনা সম্পর্কে চর্চা অব্যাহত রাখতে হবে, পারিবারিক কাজে সহযোগিতা চালিয়ে যেতে হবে, বিভিন্ন পেশা সম্পর্কে চর্চা অব্যাহত রাখতে হবে, সময়ের কাজ সময়ে করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই কাজগুলো কিভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা দশে মিলে করি কাজ এই শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।